জালিম কারা? আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের পরিচয়গুলো কোরআনুল কারিমে তুলে ধরেছেন। জালিম হচ্ছে তারা যারা আল্লাহর সাথে, আল্লাহ পাকের সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহর সাথে যারা শিরক করে, আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে, রুবুবিয়াতের ক্ষেত্রে, তার সিফাতবাচক গুণবাচক নামের ক্ষেত্রে, তার ইবাদতের ক্ষেত্রে যারা আল্লাহর সাথে শরীক করলো, অংশীদার স্থাপন করলো, এক নাম্বার পরিচয় হচ্ছে, এক নাম্বারের পরিচয় এই লোকরা হচ্ছে জালিম। বলেন এই লোকরা কি? জালিম। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লুকমানের তেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো সেই সময়ের কথা, লোকমান যখন তার সন্তানকে বলছে, লোকমান আলাই লোকমান হাকিম যখন তার নিজের সন্তানকে পরামর্শ দিচ্ছে, উপদেশ দিচ্ছে, সন্তানের সামনে ওয়াজ করতেছে, আল্লাহ তাআলা বললেন, লোকমান বলল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সাথে কাউকে কি করবে না? শরীক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে চরম জুলুম, শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ, মস্ত বড় অন্যায়, অত্যাচার, জুলুম হচ্ছে শিরকের জুলুম। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। তাহলে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে পরামর্শ দিচ্ছেন, নসিহত করছেন, হে আমার সন্তান কলিজার টুকরা শোনো, আল্লাহর সাথে শিরক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না, আল্লাহর সাথে কোনো কিছুকেই শেয়ার করা যাবে না, পার্টনারশিপ করা যাবে না, তার ইবাদতের ক্ষেত্রে কাউকে শামিল করা যাবে না। আল্লাহর সাথে যদি শিরক করো তাহলে শুনে রেখো, তুমি আল্লাহর সাথে শিরিক করলা মানে ইন্না শিরকা লাযুলমুন আযীম, তুমি মস্ত বড় এক চরম জুলুমে শামিল হয়ে গেলা। নাউজুবিল্লাহ, তুমি বড় একটা জুলুম করলা। তাহলে এক নম্বর জুলুম, জালিম ওই ব্যক্তি যে আল্লাহর সাথে কাউকে শিরিক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করে। এবার বলেন তো, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহর সাথে কাউকে কি অংশীদার করা যাবে? আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে? আল্লাহর সাথে শিরিক করা যাবে না। নাম্বার টু, সামনে কথা। দ্বিতীয় নাম্বারের পরিচয় হচ্ছে জালিম কারা আল্লাহ পরিচয় দিচ্ছেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার দেওয়া পরিচয় নয়, আল্লাহর দেওয়া পরিচয়। আল্লাহ পাক কোরআনুল কারীমে পরিচয় দিয়েছেন জালিম হলো তারা যারা আল্লাহ তাআলার আইন, আল্লাহর আইনের বিপরীতে, আল্লাহর বিধানের বিপরীতে যারা দুনিয়ার বিচার ফায়সালা সালিশ দেন দরবার যারা করে, যারা বিচার করে আল্লাহর আইনকে বাদ দিয়ে, যারা বিচার ফয়সালা করে আল্লাহর বিধানকে উপেক্ষা করে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে যারা সালিশ করে বিচার করে, যারা রায় দেয়, ওদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, এদেরকেও পরিচয় করিয়ে দিলেন, এরা হচ্ছে জালিম। বলেন এরা কি? জালিম। এরাও হচ্ছে জালিম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা মাইদা, সূরা মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে জালেমদের পরিচয় দিচ্ছেন। কে দিচ্ছেন? এত আস্তে বললেন, পরিচয় দিচ্ছেন কে? বাসায় গিয়ে মিলাবেন। আজকের আলোচনা রেকর্ড হচ্ছে, প্রত্যেক জুমা আলোচনা রেকর্ড হয়। বাসায় গিয়ে সেটা শুনে শুনে কোরআনের পৃষ্ঠাগুলো, আয়াত, সূরার নাম, আয়াত নাম্বার সব বলছি, সেখানে গিয়ে খুলবেন, বাংলা অর্থ সহ অনেক কোরআন শরীফ আছে না? আছে বাসায়, সেখানে মিলাবেন যে আল্লাহ পরিচয় কি দিলেন, হুজুর যা বললেন তাই কি, তাহলে মিলানেন। খালি শুনলে হবে না, মাঝে মধ্যে মিলাতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন যে ওয়া কাতাবনা আলাইহিম ফিহা, আল্লাহ বললেন আমি তাদের জন্য এই কোরআনুল কারীমে গ্রন্থের মধ্যে বিধান দিয়ে দিয়েছি। বিধানটা আইন, আইন মানে বিধান, ল, এই ল, এই আইন, এই বিধানটা দিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ বলে আমি দিয়েছি, বিধান দিয়েছি এই গ্রন্থে। বিধানের কয়েকটা বিধানের কথা আল্লাহ পাক উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বললেন আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যে আমি বিধান দিয়েছি, আইন দিয়েছি, আন্নান নাফসা বিন নাফসি, যে একটা হচ্ছে যে আমি দিয়েছি যে এই এই প্রাণ, এই যে জীবন, এই জীবনের বিনিময়ে, প্রাণের বিনিময়ে প্রাণ, জীবনের বিনিময়ে কি জীবন, প্রাণের বিনিময়ে প্রাণ। ওয়াল আইনা বিল আইন, এই চোখ, চোখের বিনিময়ে চোখ। ওয়াল আনফা বিল আনফি, আর এই যে নাক, এই নাকের বিনিময়ে আবার নাক। তারপর আল্লাহ বললে ওয়াল উজুনা বিল উজুনি, এই কান, কানের বিনিময়ে কি কান। তারপর আল্লাহ বলল ওয়াসিন্না বিসিন্নি, এই দাঁত, দাঁতের বিনিময়ে দাঁত। ওয়াল জুরুহা কিসাস, এবং জখমের বিনিময়ে সমপরিমাণ জখম। এই বিধান কার বলেন, এই আইন কার? আল্লাহ এগুলি বলছেন, দেখেন আল্লাহ তাআলা বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফামান তাসাদ্দাকা বিহি বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। আর শোনো, আল্লাহ পাক বলছেন অতঃপর যে ক্ষমা করে দিবে, কি করে দিবে বলেন, কি করে দিবে? অতঃপর যে ব্যক্তি ক্ষমা করে দিবে তার জন্য এটা হবে কাপ্পারা, তার জন্য এটা হবে কি কাপ্পারা। আর আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ পাক যেটা অবতীর্ণ করেছেন তার মাধ্যমে যারা ফয়সালা করবে না, কে বলছেন? আল্লাহ বলছেন আমি যা নাজিল করেছি, আমি যে আইন দিয়েছি, এই আইনের মাধ্যমে যারা দুনিয়ার বিচার ফয়সালাগুলো করবে না, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আমি যা নাজিল করেছি বিধান হিসেবে, আইন হিসেবে, ল হিসেবে আমি যে আইনগুলো দিয়েছি, এই আইন দিয়ে যারা দুনিয়ায় বিচার ফায়সালা করবে না, আল্লাহ পাক এবার তাদের পরিচয় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হচ্ছে জালিম। কে বলছেন? আল্লাহ বলছেন। এরা হচ্ছে কি? এরা হচ্ছে যারা বিচার ফয়সালা আমার আইনে করলো না, এরাই হচ্ছে, তারাই হচ্ছে জালিম। বলেন এখন জালিমের পরিচয় কে দিচ্ছেন? যারা বললেন না তারা এখনো বুঝতে আর পান নাই যে কথাগুলো কোরআন থেকে বলছি। বলেন তো সবাই বলেন, জালিমের পরিচয় কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন না মোল্লা দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে দ্বিতীয় নম্বরে আমরা জালিমের পরিচয় পেলাম, যারা দুনিয়ায় বিচার ফয়সালা করে, সাল্লিশ দান দরবার করে, আল্লাহর বিধানকে প্রায়োরিটি না দিয়ে, আল্লাহর আইনকে একদিকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেদের মতভেদে নিজেদের মন গড়া একটা রায় দিয়ে দেয়, অথচ এই রায়টা কোরআনে ছিল, আইন ছিল, ওটাকে ফেলে দিয়ে নিজের মন গড়া একটা রায় দিয়ে দেয়, এরাই হচ্ছে জালিম। বলেন এরা কি? জালিম। তাহলে আমরা এখানে জালিমের পরিচয় দ্বিতীয় নাম্বার পরিচয় পেলাম।